বিকালের নাস্তার জন্য একদম সহজ আজকে একটি নাস্তা রেসিপি শেয়ার করেছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আলু এবং ময়দা দিয়ে মজাদার এই সমুচা রোল, আর এই রোলগুলো খেতে ভীষণই মজা। চায়ের আড্ডায় বা সসের সাথে অনায়াসেই খেতে পারবেন। বাচ্চারাও খুব তৃপ্তি সহকারে এই নাস্তাগুলো খেয়ে নেবে। ঝটপট চলুন দেখিয়ে নেওয়া যাক সহজ নাস্তার রেসিপিটা। প্রথমে এখানে ময়দা নিয়েছি আমি দেড় কাপ পরিমাণে, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল। সবগুলো এখন হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নিতে হবে যাতে করে সব জায়গায় তেল মিক্সড হতে পারে। এরপরে হচ্ছে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, না হলে নরম হয়ে যেতে পারে। খুব সুন্দর করে হাত দিয়ে ময়াম করে মুথে নিতে হবে। সফট একটা আমার ময়দার ডো তৈরি। আর এটা রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। অন্যদিকে কিছুটা পরিমাণে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। সব কিছু এখন খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নাস্তার জন্য পুরটা রেডি করছি। সবশেষে একটু লবণ দিয়ে দিলাম। আর এই সবগুলো খুব ভালো করে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে সমোসার পুর। অন্যদিকে আমার পনেরো মিনিট পরে দেখুন কতটা মসৃণ হয়েছে এই ময়দা ডোটা। আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু মুথে নিয়ে বড় একটা লেচি কেটে নিলাম। আর এই লেচিটা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু একেবারে পাতলা হওয়া যাবে না, আবার একেবারে মোটাও হওয়া যাবে না, মাঝারি রকমের। আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কীরকম সাইজের রুটি এবং কতটুকু পাতলা হতে হবে। বড় সাইজের একটা রুটি কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। দেখুন এখন আমি দেখিয়ে দিচ্ছি এরকম মোটা রাখতে হবে। মাঝ বরাবরে দিয়ে দিলাম একটা কৌটার মুখ। আর এখানে আপনারা কুকি কাটারটাও ব্যবহার করতে পারেন। গোল সাইজের একটা দিয়ে চারপাশে হচ্ছে আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সমোসা তৈরি করার জন্য সেটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি যাতে করে সব জায়গায় ভালো মতো লাগতে পারে। সমোসার ভিতরের পুরটা দেওয়া হয়ে গিয়েছে। আর কৌটার মুখটা উঠিয়ে নিয়ে এখন হচ্ছে আমি কেটে নেব। আর এগুলো খুব চিকন চিকন স্লাইস করে কেটে নিতে হবে। প্রথমে বলেছি যে আমি আজকে আলু এবং ময়দা দিয়ে সমোসা তৈরি করব। আর এগুলো হচ্ছে মিনি সমোসা, তার জন্য দেখুন অনেকগুলো স্লাইস করে নিয়েছি আমি খুব চিকন চিকন করে। এখন হচ্ছে রোলগুলো তৈরি করব। আর খুব ভালো করে লক্ষ্য করলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, দেখে নিন। কর্নার থেকে হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু রোলগুলো তৈরি হয়ে যাবে।
ময়দা এবং আলুর রোলগুলো কিভাবে তৈরি করছি অবশ্যই খুব ভালো করে লক্ষ্য করবেন। আর তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে হয় ভীষণই মজার। এইভাবে সবগুলো সমুচা আমি তৈরি করে নেব। আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখতে পারছেন একই প্রসেসে সবগুলোই কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। চুলার উপরে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম হলে এর মধ্যে আমি এই সমুচার রোলগুলো দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে নে গরম করে নেবেন। এরপরে হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন কালার হলেই তুলে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়, যেহেতু আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেই ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আলু এবং ময়দার সমুচা রোল। খুবই কিউট এবং খুবই মজাদার। ছোট্ট ছোট্ট এই রোলগুলো খুবই মুচমুচে হয়, সারাদিনই সংরক্ষণ করে খেতে পারবেন। বিকালের নাস্তায় বা চায়ের আড্ডায় এভাবে ঝটপট তৈরি করে দিতে পারেন। সবাই খেয়ে আপনারই প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।